Hello friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর আমি আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো চলো, ঘুমের থেকে উঠে গেছি, এখন যাব নিচে, নিচটা তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তো এই যে আজকের ওয়েদারটা দেখো, আর এই যে বাঁশ ফেলেছে দেখেছিলাম কিনা জানি না, আর দেখো পুরো স্যাঁতস্যাঁতে হয়ে আছে, বৃষ্টি হয়েছে মনে হয় একটু আগে। তাঁবুটা দিয়ে দিল, এত উঠানটা স্লিপ হবে না। তো চলো যাই এখন উপরে। এখানে এখন খাবো চা, চা নিয়ে এসছে মা, আর এই যে বিস্কুট। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো। ও একটু আগে অবধি মা আর আমি কাজ করছিলাম, আর এখন সকালের খাবার খেতে এসেছি। আর এখন বাজে 11টা সকাল। এখন এটা আমার থালা,
হ্যাঁ, আর দেবো ভাত তোকে?
এতগুলো ভাত এখন খাবো, দেখাই সকালে আজকে কি খাবো।
দেখ দেখ।
ব্যাস, তো এই যে ভাত আর এই যে ইলিশ মাছ ভাজা আর তেল। তো চলো খেয়ে। ও জামা কাপড় এনে মা আর আমি মিলে ছাদে মেলে আসলাম, আর ঘরের সব মুছেছি আজকে, দেখাই তোমাদের। এই টেবিল টেবিল সব পরিষ্কার করা হয়েছে, টেবিল, এই ড্রেসিং টেবিল, এই পড়ার মানে কি বলে এই কাবারটা, এই টেবিল সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে রাখা আছে সব জিনিসপত্র। তো চলো এখন যাবো স্নান করতে, স্নান টান করে এসে আবার ভিডিও অন করব, তখন আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর আজকে ভিডিও পোস্ট হয়নি, আজকে সকাল থেকে এত কাজ করছি ভিডিও পোস্ট করতে পারিনি। তো দেখি কালকে পোস্ট করব সেই ভিডিওটা। তো চলো, স্নান হয়ে গেছে অনেকক্ষণ, আর এখন খেয়ে নেব। তো চলো দেখি মা আজকে কী কী রান্না করেছে। ইলিশ মাছের, আরে হ্যাঁ, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে লতি দিয়ে এখানে তরকারি করেছে, আর মাংস বের করে গরম করবো এখন। এই যে বড় মার ছবিটা, আর এখানে দিদা দাদু ছবির সামনে এই মোমবাতিটা মা জ্বালিয়ে দিয়েছে, আর এখানে সব ঠাকুরগুলো আছে। এখানে গোপালদের খেতেও দেওয়া হয়ে গেছে। আর এই যে হচ্ছে কি আমি ম্যাগি বানিয়ে নিয়ে এসেছি। এটা ম্যাগি না, এটা হচ্ছে ফার্স্ট ক্রপের কিছু একটা হবে, ম্যাগি না, এটা ওরকমই টাইপের জিনিস। আর দেখাই অ্যাকোরিয়ামটা। অ্যাকোরিয়ামের দেখছিলাম মেশিনটা চলছিলই না, তো গিয়ে আবার ঠিক করে দিয়ে আসলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ওষুধ দিয়েছি এখন আবার, যে ওষুধ দিয়েছি ওষুধটা ঠিকঠাক হোক, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কালকের ভিডিওটা শেষ করে নি, সেখান থেকে আর ভিডিওটা কন্টিনিউ হচ্ছে। আজকে সানডে, তো চলো।
জামা কাপড় কাচতে দেওয়া হয়ে গেছিলো, মা দিয়ে গেছিলো, আর আমি এখন জামা কাপড় নিতে এসেছি। তো চলো জামা কাপড়গুলো নিয়ে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলবো। আজকেও জামা প্যান্ট কাচা হয়েছে অনেক, কালকেও গতকালকেও অনেক কাচা হয়েছিল। তো সেগুলো সব মা আর আমি মিলে একবার মেক করেছে বলে ভিতরে মেলে এসেছি সেটার নিচে, আবার সেগুলো আমি বাইরে দিয়ে আসলাম, আর বাকিগুলো মা এখন বাইরে দিচ্ছে। তো চলো এখন খেয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এখন ছাদে বসে বসে জামা কাপড় পাহারা দিচ্ছি। জামা কাপড় পাহারা দিচ্ছি মানে বৃষ্টি হবে কি না সেই জন্য জামা কাপড় মেলা বাইরে সব পাহারা দিচ্ছি, যদি বৃষ্টি হয় ঝটপট তুলে নেবো। দেখাই তোমাদের সঙ্গে। এই যে সব জামা কাপড় মেলা এদিক দিয়ে ওদিক দিয়ে, সেগুলোই সব পাহারা দিচ্ছি এখানে বসে। স্নান করে চলে এসেছি, আর আজকে করেছি শ্যাম্পু, আর এখন একটু বসে আছি, আর ওইখানে ঘন্টু দুষ্টুমি করছে। আর স্নানের আগে মা আর আমি আবার ছাদে গেছিলাম, জামা কাপড় সব আবার ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম, মানে আবার বাইরে দিয়েছিলাম, তাই ভিতরে দিয়েছি আবার। আর তারপরে দুর্গাপুজোর একটু লিস্ট ফিস্ট করছিলাম কি কি আনতে হবে না হবে, আর ঘন্টু বসে কুর্তিগুলো যেহেতু ওদিকে মেলা, তাই ও ওখানে বসে বসে টুকি টুকি করছে। তো সামনেই ঘন্টুর জন্মদিন, আর সব থেকে বড় কথা দুর্গাপুজো যে লিস্ট করছিলাম কি কি হবে, কোন দিন কোন অনুষ্ঠান হবে আর কি কি দরকার, মানে মুদিখানার জিনিসপত্র, আমরা তো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে যাবো, সেখান থেকে সব নিয়ে আসবো। সেই লিস্টগুলোই হচ্ছিলো ঘরে কি কি আছে, আর বিশ্বকর্মা পুজো রয়েছে সামনে, তো সেগুলোই সব একবারে করা হচ্ছিল। তো চলো এখন স্নান হয়ে গেছে, মা আসুক স্নান টান করে, বাবাও আসুক, তারপরে খেয়ে নেবো। পরে ক্যামেরাটা অন করলাম, আর ঘড়ির কাঁটা এখন 3:30-র ঘরে, আর এখন খেয়ে নেব। আমি খাবো, মা এখনো পুজো দেবে, মা সবে স্নান করে এলো, মা এখন পুজো দেবে, তারপরে বাবা আসবে, তারপরে খাবে। বাবা মাঠের ওখানে রয়েছে। তো চলো এখানে স্যালাড নিয়ে নিয়েছি, স্যালাড মেখে নিয়েছি, এখন স্যালাড খেয়ে নেবো। স্যালাড খেয়ে নেবো না মানে ভাত দিয়ে খাবো। আর দেখাই আজকে কি রান্না হয়েছে। এখানে হচ্ছে একটা শাপলা, শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আজকে ছোট চিংড়ি, এরকম ছোট চিংড়ি বাবা আনে না। আর এই যে পেঁপে সেদ্ধ, আর এখানে হচ্ছে ডিমের কষা, গোটা ডিমও আছে এই যে। আর এখানে পটল, কাঁকরোল আর কুমড়ো ভাজা, আর এখানে দই আছে, মিষ্টি দই। খেয়ে নি, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। করছিলাম আর এখন খাবো চা। এখন বাজে রাত 8টা, আর মা এতক্ষণ তালা বড়া ভাজছিল, তাই চা খেতে লেট। আর পিছনে দেখো মানে বর্ষা বলে সব জামা কাপড় ঘরের মধ্যে মেলা রয়েছে কিছু। তো চলো চাটা দেখ, যে এখন চা খেয়ে নেবো, তো চলো চাটা খেয়ে নি। এই দেখো আমার মা বিগ সাইজের তালের বড়া।